বিশ্বগ্রাম ধারণা সংশ্লিষ্ট উপাদানসমূহের মধ্যে যোগাযোগ হচ্ছে অন্যতম। সুতরাং আমরা বলতে পারি, যে প্রযুক্তি ব্যবহার করে দূরবর্তী স্থানে অবস্থিত বিভিন্ন ব্যক্তি পরস্পরের সাথে কম খরচে দ্রুত গতিতে যোগাযোগ করতে পারে, তাকে যোগাযোগ প্রযুক্তি বলে।
যোগাযোগের ক্ষেত্রে আইসিটি শুধু একটি সহায়ক মাধ্যম নয়, বরং এটি যোগাযোগের ধারণাকেই পুরোপুরি বদলে দিয়েছে। এটি বিশ্বকে আরও সংযুক্ত, দ্রুত এবং তথ্যনির্ভর করে তুলেছে। তবে এর সঠিক ব্যবহার, গোপনীয়তা রক্ষা এবং ডিজিটাল নিরাপত্তার দিকেও আমাদের সচেতন হতে হবে। সঠিকভাবে ব্যবহার করলে আইসিটি যোগাযোগকে আরও সমৃদ্ধ ও মানবিক করে তুলবে।
যোগাযোগের ক্ষেত্রে আইসিটি এর প্রধান ভূমিকা ও অবদানসমূহ। দ্রুততা ও তাৎক্ষণিকতা। আগে চিঠি পাঠাতে দিন সপ্তাহ লাগত, এখন ইমেল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রামের মাধ্যমে সেকেন্ডের মধ্যে টেক্সট, ছবি, ভিডিও, ভয়েস মেসেজ পাঠানো যায়।
দূরত্বের বাধা দূরীকরণ। বিশ্বকে একটি গ্রামে পরিণত করেছে। Video call, Zoom, Google Meet, WhatsApp video দিয়ে যে কোনো প্রান্ত থেকে মুখোমুখি কথা বলা যায়।
সামাজিক যোগাযোগের বিপ্লব। Facebook, Instagram, Twitter, X, TikTok, LinkedIn ইত্যাদি প্ল্যাটফর্মের মাধ্যমে লক্ষ কোটি মানুষ একসঙ্গে সংযুক্ত। বন্ধু, পরিবার, ব্যবসায়িক নেটওয়ার্কিং, সামাজিক আন্দোলন সবই এখন ডিজিটাল।
ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক যোগাযোগ। ই-কমার্স, বিক্রয়.com, online meeting, digital marketing, mobile banking যেমন বিকাশ, নগদ, রকেট সবকিছুতে আইসিটি যোগাযোগের মূল ভিত্তি।
শিক্ষা ও জ্ঞান বিনিময়। Online class, YouTube, Google Classroom, Coursera, এডেক্সের মতো ডিজিটাল প্ল্যাটফর্ম দূরশিক্ষণকে সম্ভব করেছে। কোভিড-19 সময় এটি শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়েছে।
সরকারি ও জনসেবায় যোগাযোগ। ই-গভর্নেন্স, অনলাইন জন্মমৃত্যু নিবন্ধন, ট্যাক্স ফাইলিং, পাসপোর্ট ভিসা আবেদন সবকিছুতে আইসিটি দিয়ে নাগরিক সরকারের যোগাযোগ সহজ হয়েছে।